কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যের এক কিংবদন্তি, যার লেখা কোটি কোটি পাঠকের হৃদয় ছুঁয়ে গেছে। তার রচনায় ফুটে উঠেছে প্রেম, মায়া এবং জীবনের সূক্ষ্ম অনুভূতি, যা পাঠককে বারবার আবেগে ভাসিয়েছে। কিন্তু বাস্তব জীবনে সেই সাহিত্যিকের প্রেম কতটা সফল ছিল? সম্প্রতি তার প্রথম স্ত্রী গুলতেকিন এক পোস্টের মাধ্যমে ব্যক্তিজীবনের বেশ কিছু ঘটনা প্রকাশ করেছেন, যা ভক্তদের মধ্যে নতুন ভাবনার জন্ম দিয়েছে। হোটেল গ্রেভার ইন হুমায়ূন আহমেদের অন্যতম এক ভ্রমণ কাহিনী। বইটিতে তিনি পিএইচডি চলাকালীন আমেরিকায় থাকার অভিজ্ঞতা এবং পারিবারিক জীবনের কিছু গল্প তুলে ধরেছেন। বইটিতে উল্লেখ রয়েছে, তার স্ত্রী তাকে ডিভোর্সের জন্য একজন অ্যাটর্নির মাধ্যমে যোগাযোগ করেছিলেন। তবে সম্প্রতি গুলতেকিনের পোস্টে স্পষ্ট করা হয়েছে, বাস্তবে এমন কোনো ঘটনাই ঘটেনি। এমনকি বারবার তার ব্যক্তিগত জীবনের কিছু উল্লেখ না করতে অনুরোধ করলেও তা শোনেনি হুমায়ূন আহমেদ। হোটেল গ্রেভারিনে প্রবাসী শিক্ষার্থীদের মানসিক পরিস্থিতি উল্লেখ করতে গিয়ে হুমায়ূন আহমেদ লিখেছেন, আমি এক ভদ্রলোককে জানতাম যিনি রাত ১টায় তার স্ত্রীকে গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিতেন। তবে গুলতেকিনের সাম্প্রতিক পোস্ট থেকে ধারণা করা যায়, এই ভদ্রলোক স্বয়ং হুমায়ূন আহমেদ নন তো। তিনি জানান, হুমায়ূন আহমেদ একবার তাকে ধাক্কা দিয়ে বাইরে পাঠিয়ে দরজা বন্ধ করে দেন। আমেরিকার ডিসেম্বরে প্রচণ্ড শীতে একটি টি শার্ট পরেই দাঁড়িয়েছিলেন গুলতেকিন। শীতে কাঁপতে কাঁপতে দরজা ধাক্কা দেওয়ার পরেও হুমায়ূন আহমেদ দরজা খোলেননি। গুলতেকিনের এই পোস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। অনেকে গুলতেকিনকে সমর্থন জানালেও কেউ কেউ প্রশ্ন তুলছেন, কেন হুমায়ূন আহমেদ জীবিত থাকতে এসব কথা বলেননি তিনি? সাহিত্য আর প্রেমের সম্পর্ক সবসময় গভীর। যাদের লেখা আমাদের হৃদয় ছুঁয়েছে, তাদের ভেতরের মায়া ও অনুভূতির গভীরতা বোঝা অতটা সহজ নয়। অনেকে সাহিত্যিকের সৃষ্টি পড়ে মুগ্ধ হন, কেউ কেউ প্রেমেও পড়েন। কিন্তু বাস্তব জীবনে সেই প্রেম কতটা সত্যি? লেখকের অনুভূতি কি বাস্তব জীবনেও আনন্দ বয়ে আনে? সম্প্রতি গুলতেকিনের পোস্টে সেই প্রশ্ন এনেছে নতুন দৃষ্টিকোণ। Sanjida Afrin, NTV online.
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে আয়।
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।